খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিদ্যুৎ সঞ্চালন। হ্যাঁ দর্শক, গবেষকরা বিদ্যুৎ সঞ্চালন করতে সক্ষম এমন একটা অজানা প্রজাতির ব্যাকটেরিয়া আবিষ্কার করে ফেলেছেন, যা সম্ভাব্যভাবে উদ্ভাবনী জৈব ইলেকট্রনিক প্রযুক্তির পথ প্রশস্ত করে দেবে। সাথে এই প্রয়োগগুলির ফলে ঔষধ, শিল্প উৎপাদন, খাদ্য নিরাপত্তা এবং পরিবেশগত পর্যবেক্ষণ এবং প্রতিকারের মতো ক্ষেত্রগুলিতে আরও অনেক উন্নত ব্যবস্থা হতে পারে। ওরেগন উপকূলের কাদামাটিতে পাওয়া নতুন শনাক্ত হওয়া ব্যাকটেরিয়াটির নামকরণ করা হয়েছে ক্যান্ডিডাটাস ইলেকট্রিক্স ইয়াকোনেসিস। আর এই নামটি সেই অঞ্চলের আদিবাসীদের সম্মানে যেখানে এটা আবিষ্কৃত হয়েছিল। এই গবেষণার ফলাফল অ্যাপ্লাইড অ্যান্ড এনভায়রনমেন্টাল মাইক্রোবায়োলজিতে প্রকাশিত হয়েছে, যেখানে ওরেগন স্টেট ইউনিভার্সিটির তৎকালীন পোস্ট ডক্টরাল গবেষক চেংলি এবং OSU এর কলেজ অফ আর্থ, ওশান এবং অ্যাটমসফিয়ারিক সায়েন্সের একজন বিশিষ্ট অধ্যাপক ক্লেয়ার রেমাস এই আবিষ্কারটি করেছিলেন। দলটি ইয়াকুইনা উপসাগরের মোহনা থেকে সংগৃহীত আন্তঃজলওয়ার পলির নমুনা থেকে এই ব্যাকটেরিয়াটিকে আলাদা করতে পেরেছিলেন। কেবল ব্যাকটেরিয়া রড আকৃতির কোষ দ্বারা গঠিত, যা একটা ভাগ করা বাইরের ঝিল্লির সাথে প্রান্ত থেকে প্রান্তে সংযুক্ত থাকে, যা কয়েক সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিলামেন্ট তৈরি করে এবং তাদের বৈদ্যুতিক পরিবাহিতা যা ব্যাকটেরিয়াগুলির মধ্যে অস্বাভাবিক, একটা অভিযোজন যা তারা যে পলি পরিবেশে বাস করে সেখানে তাদের বিপাকীয় প্রক্রিয়াগুলিকে অনুকূল করে তোলে। নতুন প্রজাতির বিপাকীয় পথ এবং জিন রয়েছে যা সিএ ইলেকট্রোথ্রিক্স গণ এবং অন্যান্য পরিচিত কেবল ব্যাকটেরিয়াগণ সিএ ইলেকট্রোনেমার মিশ্রণও বলা যেতে পারে। এই নতুন প্রজাতিটি সিএ ইলেকট্রোথ্রিক্স ক্ল্যাডের মধ্যে একটা সেতু এবং একটি প্রাথমিক শাখা বলে মনে হচ্ছে, যা পরামর্শ দেয় যে এটি এই ব্যাকটেরিয়াগুলি কীভাবে বিবর্তিত হয়েছিল এবং বিভিন্ন পরিবেশে কীভাবে তারা কাজ করতে পারে সে সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। লি বলেন, যিনি জুন মাসে ওরেগন রাজ্যে কৃষি বিজ্ঞান কলেজের সহকারী অধ্যাপক হিসেবে ফিরে আসবেন জেমস ম্যাডিসন বিশ্ববিদ্যালয়ের অনুষদের দায়িত্ব পালনের পর। এটি তার বিপাকীয় সম্ভাবনার দিক থেকে বর্ণিত অন্যান্য সমস্ত কেবল ব্যাকটেরিয়া প্রজাতির থেকে আলাদা এবং এর স্বতন্ত্র কাঠামোগত বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে উচ্চারিত পৃষ্ঠের শিলা অন্যান্য প্রজাতির তুলনায় তিনগুণ প্রশস্ত, যা অনন্য নিকেল ভিত্তিক অণু দিয়ে তৈরি অত্যন্ত পরিবাহী তন্তু ধারণ করতে পারে। আর এই তন্তুগুলি ব্যাকটেরিয়াকে দীর্ঘ দূরত্বের ইলেকট্রন পরিবহন করতে সক্ষম করে ফেলে। পলির পৃষ্ঠে অক্সিজেন বা নাইট্রেটের মতো ইলেকট্রন গ্রহণকারীকে গভীর পলিস্তরে সালফাইডের মতো দাতাদের সাথে সংযুক্ত করে দেয়। ফলে উল্লেখযোগ্য দূরত্বে হ্রাসজারণ বিক্রিয়া অংশগ্রহণ করার ব্যাকটেরিয়ার ক্ষমতা এটিকে পলির ভূ রসায়ন এবং পুষ্টির চক্রাকারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।